দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে স্বাগতম। আজ অনেক দিন পর আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমার পুরনো একটা অনুষ্ঠান বিপ্লবের অতিথি নিয়ে। আজ অতিথি হিসেবে আমাদের সঙ্গে আছেন ডক্টর মাসুদ রহমান, যিনি পড়াশোনা করেছেন মেকানিক্যাল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিংয়ে এবং তার পিএইচডি করেছেন ইন্টেলিজেন্ট অ্যান্ড অটোনোমাস ভেহিকেলের উপর। ডক্টর রহমান অস্ট্রেলিয়ান ফেডারেল গভর্নমেন্টের প্রতিরক্ষা মন্ত্রণালয়ে টেস্টিং অ্যান্ড ইভ্যালুয়েশন ম্যানেজার হিসেবে আছেন। সেটা তার পেশাগত দায়িত্ব, কিন্তু তার মনে প্রাণে এবং তার নেশা হচ্ছে ক্রিকেট। সম্পূর্ণ নিজ উদ্যোগে 2014 সালে তিনি প্রতিষ্ঠা করেছেন ক্যানবেরা ক্রিকেট একাডেমি, যেটি ক্যানবেরাতে বসবাসরত কিশোর কিশোরীদের ক্রিকেট বিষয়ক প্রশিক্ষণ এবং পরামর্শ দিয়ে থাকেন। আজ কথা বলবো আমরা তার সঙ্গে। ডক্টর রহমান, আপনাকে অনেক ধন্যবাদ বিপ্লবের অতিথি অনুষ্ঠানে আসবার জন্য। ক্রিকেট আমরা সবাই পছন্দ করি, মানে যেমন অনেকেরই আমাদের নেশা ক্রিকেট, কিন্তু আমাদের দৌড় হচ্ছে যে লিভিং রুমে বসে টেলিভিশনে দেখা বা নিদেন খুব বেশি হলে মাঠে গিয়ে দেখা, এর বেশি কিন্তু না। কিন্তু আপনি কি করলেন, আপনি একটা একাডেমি প্রতিষ্ঠা করে ফেললেন, কেন?
প্রথমেই অসংখ্য ধন্যবাদ বিপ্লব ভাই এবং মানিক ভাই আমাকে এই বিপ্লবের অতিথি অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। এবং আমি আপনাদের পক্ষ থেকে যারা আপনাদের শ্রোতা এই অনুষ্ঠানটা দেখবেন কষ্ট করে তাদের সময়টা দিয়ে, তাদেরকে আমি আগাম অভিনন্দন জানাচ্ছি এটা শোনার জন্য। খুব ভালো প্রশ্ন। আমি অস্ট্রেলিয়াতে আসছি এই জন্যই যে অস্ট্রেলিয়া একটা ক্রিকেট প্রেমী দেশ, এবং এখানে আসার পরেই আমি প্রথমে যেটা শুরু করি সোশ্যাল ক্রিকেট। এবং বিপ্লব ভাই আপনার মনে আছে, আপনিও আমার সাথে ছিলেন সেই সময়টাই। এবং যখন আমি সোশ্যাল ক্রিকেটটা শুরু করি আমাদের বাংলাদেশি কমিউনিটি এবং ইন্ডিয়ান কমিউনিটির ভিতরে, কিছুক্ষণ পরে আমি উপলব্ধি করি যে আসল ক্রিকেট জানতে হলে আমাকে মেইন স্ট্রিমে যোগ দিতে হবে। এবং তখন থেকেই আমি আমার যে নিকটবর্তী ক্লাব, যার নামটা হলো নর্থ ক্যানবেরা গাঙ্গালিন ক্রিকেট ক্লাব, ওখানে আমি প্রথমে ক্লাব ম্যানেজমেন্ট শুরু করি।
আচ্ছা।
সেখান থেকে আমি cricket coaching, training, scoring, umpiring এবং সব কিছুই একটার পর একটা ট্রেনিং দিতে থাকি।
এবং এর মধ্যে আমার ছেলে বয়স 7 হয় এবং সেখান থেকে সে ওই ক্লাবে জয়েন করে। আমি সেখান থেকে ডিভিশন 1, ডিভিশন 2 ক্রিকেট এসিটি হাই পারফরমেন্স টিমের কোচিং শুরু করি। তারপরে আমি ক্রিকেট ভিক্টোরিয়া থেকে আমি লেভেল 2 কোচিং করাই এবং অনেকগুলো কোচিং ট্রেনিং করাই। আমি মনে করি যে আমার ছেলেকে যদি ক্রিকেটার হতে হয় তো আমাকে আগে ক্রিকেটটা শিখতে হবে। সেখান থেকেই আমার এই যাত্রা শুরু।
আচ্ছা, আপনি একটা কথা বলেছেন যে আসল ক্রিকেট জানতে হলে, এই ব্যাপারটা একটু বলবেন?
আসল ক্রিকেট মানে আমরা সবসময় জানি যে অস্ট্রেলিয়া সবসময় পজিটিভ ক্রিকেট খেলে।
আচ্ছা
যে ক্রিকেটটা সোশ্যাল ক্রিকেটে আপনি পাবেন না। আপনাকে পাইতে হলে তাদের যে পজিটিভ ক্রিকেট কাকে বলে, তাদের টাফনেস, তাদের চ্যালেঞ্জ, এটাকে লোকাল ক্রিকেটের সাথে সংযুক্ত হইতে হবে।
আচ্ছা
তাহলে আপনার প্রকৃত ক্রিকেটের যে ফ্লেভার সেটা পাবেন। এবং সেখান থেকে আমি ওখানে ক্রিকেট খেলা শুরু করি এবং কোচিং শুরু করি।
আচ্ছা
কোচিং শুরু করার পরে আমি যেটা দেখলাম যে লোকাল কোচগুলো, এদের কোচগুলো খুবই ফান্ডামেন্টাল এবং ক্লাসিক্যাল। তার অর্থ হলো যে একটা বোলার যদি নতুন স্টাইলে বল করে তো প্রথম কাজ হলো ওই ন্যাচারাল ইনস্টিংক্টটাকে তারা কিল করে দেয়।
আচ্ছা
তো এটি আমার খুব ব্যথা লাগে যে একটা ছেলে যদি নতুনভাবে বল করতে না পারে তাহলে আমরা কখনোই ম্যালেঙ্গা দেখব না, আমরা কখনোই নতুন কাউকে দেখব না এবং আমাদের বাংলাদেশের মুস্তাফিজও তৈরি হবে না সে যদি নতুন কিছু কাটা তৈরি না করে।
আচ্ছা। হুম
ওখান থেকে আমি মনে করি আমার এই কোচিংটাকে আমার মতো করে করতে হবে এবং আমি ছোটো ছোটো ড্রিল তৈরি করি এবং ড্রিলটা সিম্পলিফাইড করি যাতে ছেলেরা ভালো করে বুঝতে পারে, নতুন কিছু আইডিয়া নিয়ে আসি। এবং যেটা আমি স্ট্রাগল করছিলাম ক্লাব থেকে, সেখান থেকে আমি 2014 সালে আমার একাডেমি প্রতিষ্ঠা করি এবং সেখান থেকে আমার যাত্রা শুরু।
হুম হুম। আচ্ছা, আপনি যখন একাডেমিটা প্রতিষ্ঠা করলেন, প্রথম দিককার সময়টা নিশ্চয়ই খুবই, মানে কি বলবো, এত মসৃণ ছিল না। মানে কি কি বাধা আপনাকে অতিক্রম করতে হয়েছে?
আমার মূল বাধা ছিল যে আমি ছিলাম আনক্লাসিক্যাল, কিছুটা ইনোভেটিভ টাইপ, এবং এটাকে বোঝাতে আমার অনেক কষ্ট হয়েছে যারা মেন স্ট্রিম ক্রিকেট খেলে, স্পেশালি লোকাল কোচ।
আচ্ছা আচ্ছা।
ও আপনি জানেন যে অস্ট্রেলিয়ার কোচ কিন্তু ওয়ার্ল্ড নাম্বার 1, এবং এই নাম্বার 1 কোচদেরকে তাদের ধারাটাই হলো ভেরি ক্লাসিক্যাল, টেকনিক্যাল।
হুম।
তো এই ধারা থেকে বেরিয়ে আসার জন্য যে ফর্মুলা আমি দিছিলাম যে ন্যাচারাল যে ট্যালেন্ট এটাকে রাখার জন্য, যাতে আমরা নতুন ম্যালেঙ্গা তৈরি করতে পারি, নতুন মুস্তাফিজ তৈরি করতে পারি, অথবা আমরা যারা নতুন নতুন প্লেয়ার নতুন স্টাইলে বল করে, লাইক মুতিয়া মুরলীধরন যেভাবে বল করে, এই স্টাইলটা আমরা রাখতে পারি। সেখান থেকেই আমার এই উদ্ভাবনী জিনিসটা আসে। এবং ফর্চুনেটলি এটি আমার বহুদিন কষ্ট করতে হয়েছে এটাকে এই মেন স্ট্রিমে ফিট করার জন্য, কিন্তু 2017 সালে ক্রিকেট অস্ট্রেলিয়া আমাকে এর জন্য কোচিং, ইনোভেটিভ কোচ হিসেবে পুরস্কারও দিয়েছে।
আমরা যেটা জানি যে ক্যানবেরাতেই অনেকগুলো ক্রিকেট একাডেমি বা ক্রিকেট প্রশিক্ষণ ক্লাব যেটাকে বলা যায়, এরকম বেশ কয়েকটা আছে। তো আপনার প্রতিষ্ঠিত ক্যানবেরা ক্রিকেট একাডেমি, এটা কি মানে গড়পড়তা ওদের মতনই নাকি একটু ভিন্ন রকম?
খুব খুব ভালো একটা কোশ্চেন। যা আসলে প্রত্যেকে প্রত্যেকের মতো করে তৈরি করার চেষ্টা করে, এবং আমি বলেছি যে লোকাল যে কোচগুলো আছে এগুলো definitely Australia coach very top level, but আমি তাদেরকে দেখেছি তারা ইনোভেটিভ না।
তো এই ইনোভেটিভের জন্যই আমার কোচিংটাকে একের পর এক এর মানে জনপ্রিয়তা বাড়ছে এবং স্পেশালি যারা ইন্ডিয়ান কমিউনিটি, এখানে তার জনপ্রিয়তা খুব বেশি। কারণ হলো যে আমি আমার যে ড্রিলগুলো তৈরি করি, এগুলো ভেরি সিম্পলিফাইড করি, যাতে বাচ্চারা খুব কুইকলি এটা অ্যাডাপ্ট করতে পারে। যেমন ধরুন, আমার যে কিছু মেথড আমি ইমপ্লিমেন্ট করছি, যেমন আমি বলছি কুমন মেথড।
হুম
তো আমরা সবাই জানি যে কুমন একটা এডুকেশনাল মেথড, কিন্তু অ্যাকচুয়ালি এই কুমন মেথডটা খুব নাইসলি ক্রিকেটে ইমপ্লিমেন্ট করা যায়।
হুম হুম
কারণ হলো ক্রিকেটটা এমন একটা জিনিস যেখানে আপনার স্কিলটাকে রিপিটেডলি এটাকে প্র্যাকটিস করতে হয়। কুমন ঠিক একইভাবে রিপিটেডলি প্র্যাকটিস করে এবং এটাকে মেমোরাইজ না করে প্র্যাকটিসের মাধ্যমে যায়। আমি কুমন টেকনিক বলেন বা ন্যাচারাল ট্যালেন্ট নার্চারিং বলেন, এই টেকনিকগুলোকে আমি এখানে ইমপ্লিমেন্ট করি, যার জন্য আমার এই স্টাইলটা লোক বা লোকাল অস্ট্রেলিয়াদের কাছে খুব পছন্দ হয় এবং আমি মনে করি এটা খুব কুইকলি একটা ছেলেকে ট্রেনিং বা হাই হাই পারফরমেন্স লেভেল নিতে পারে, যার জন্য হয়তো জনপ্রিয়তা খুব কুইকলি পেয়ে গেছি আমি।
হ্যাঁ, আর আমি আপনার সম্পর্কে পড়ছিলাম এবং দেখলাম যে যারা ক্রিকেট অনুরাগী, বিশেষ করে যারা প্রশিক্ষণ নিচ্ছে, ওরা আপনাকে ডক্টর ক্রিকেট নামে ডাকে। এটা কি আপনার এই ইনোভেটিভনেসের জন্যই?
অ্যাকচুয়ালি আমি তো সায়েন্স ডক্টরেট, আমি ইঞ্জিনিয়ারিং ডক্টরেট।
জি।
তো অনেকে জানে যে আমি একটা ডক্টর। তো আর যেহেতু আমি এই ইনোভেটিভ আইডিয়া ক্রিয়েট করি, নতুন আইডিয়া দিই যেটা কখনো শোনেনি এটা, এবং যার জন্য তারা আমাকে ডক্টর ক্রিকেট বলে অনেকেই আমাকে ডাকে ডক্টর ক্রিকেট হিসেবে।
আচ্ছা, আমাদের যে দ্বিতীয় প্রজন্মের বাংলাদেশিরা আছেন, যে আমাদের বাচ্চারা, ওরা কেমন করছে ক্রিকেটে?
আমরা ক্রিকেট খুব ভালোবাসি, খুব পছন্দ করি। আমরা ক্রিকেট নিয়ে খুব মাতামাতি করি। কিন্তু একটা বিষয়ে আমি আসলে খুব আশাহত যে আমাদের যারা প্যারেন্ট আছে, আমাদের বাচ্চাদেরকে আমরা যে পরিমাণ নার্চার করা দরকার, যে পরিমাণ ইনভেস্টমেন্ট দরকার ক্রিকেটের জন্য, আমরা আসলে এটা করছি না। এটা ভেরি আনফর্চুনেটলি। আমি যদি ইন্ডিয়ানদের দেখি, তো তারা যে পরিমাণ ইনভেস্ট করে ক্রিকেটের পিছনে এবং আমরা যেভাবে করি, আমরা অনেক পিছাই এবং যার জন্য আমাদের সেকেন্ড জেনারেশনটা আমরা খুব বেশি দেখছি না। স্পেশালি হাই পারফরমেন্স ক্রিকেটে অস্ট্রেলিয়ান সয়েলে আমাদের জেনারেশনটাকে আমরা আনতে পারছি না। তাই মনে করি যে আমাদের প্যারেন্টরা এটাকে রিয়েলাইজ করতে পারবেন এবং তারা মোর ইনভেস্টমেন্ট যাবেন এবং তাদের নিজের স্কিলও ডেভেলপ করবেন যাতে বাচ্চারা শিখতে পারে।
ইনভেস্টমেন্ট বলতে আপনি ঠিক কি বোঝাচ্ছেন?
ইনভেস্টমেন্ট মানে নাম্বার ওয়ান টাইম ইনভেস্টমেন্ট, তাদের skill investment and financial investment.
রাইট। আচ্ছা,
Specially cricket is very expensive game, এটা আপনারা সবাই জানেন, আগেও ছিল, এখনও আছে। এবং এই এক্সপেন্সটা আমরা সে করতে চাই না। এই এক্সপেন্সটা খুব বেশি তা নয়, আপনি যদি প্রতি মাসে $300 খরচ করেন তো এটা গুড এনাফ। কে 300 টাকা রেগুলার বেসিসে খরচ করার যে মানসিকতা এখনও আমরা ডেভেলপ করতে পারছি বলে মনে হয় না, এবং যার জন্য আমাদের নেক্সট জেনারেশনটা এখনও খুব বেশি পরিমাণ হাই পারফরমেন্স লেভেলে আসতে পারছে না।
এটা কি মানে আপনি কি বলবেন যে এটা আমাদের একটা মাইন্ডসেট?
আমি ঠিক এই ব্যাপারে বলতে পারবো না, কিন্তু মনে হয় আমরা এখনও পিছাই আছি। আমরা ঠিক মাইন্ডসেটে বলতে পারেন যে আমরা তো যে এইটার দরকার, যেমন আমরা এডুকেশনে অনেক ব্যয় করি, এডুকেশনালে ব্যয় করি, কিন্তু এডুকেশনের বাইরেও যে একটা জগৎ আছে এখান থেকে আমরা বেরোতে পারিনি এখনও।
আচ্ছা, ওটাই আমি বলতে চাচ্ছিলাম।
আমাদের এখনও ওই মেডিকেল ইঞ্জিনিয়ারিংয়ের বাইরে আসলে আমরা এখানে এসে বেরোতে পারিনি। এবং আমি মনে করি বাচ্চাদেরকে খুব ওপেন এনভায়রনমেন্টে তাদের ওপেননেস থেকে গ্রো করা দরকার, তাদের একটা ভালো মানুষ তৈরি ওঠে। অ্যাকচুয়ালি এডুকেশন দরকার, স্পোর্টস দরকার, আউটডোর অ্যাক্টিভিটি দরকার, ফিজিক্যাল ডেভেলপমেন্ট দরকার, মেন্টাল ডেভেলপমেন্ট দরকার, সব মিলেই একটা মানুষ। এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে আমি মনে করি।
আমার যেটা মনে হয় যে এখনো মনে হয় আমরা ওই মাইন্ডসেটটাতে আছি যে ছেলেকে, হ্যাঁ, যে ছেলেকে পড়াশোনায় খুব ভালো হতে হবে, অন্য কিছু আমাদের সেকেন্ডারি বা থার্ড।
ওই বলাই আছে আমরা এখন। এবং স্পেশালি মেয়েদের ক্ষেত্রে আমি খুবই আশাহত। আমরা মেয়েদেরকে বাইরে বেরোতেও দিচ্ছি না। এই অস্ট্রেলিয়া এসেও তাদেরকে ভেরি কনজারভেটিভ মাইন্ডে আমরা গ্রো করছি। এখান থেকে আমাদের বেরিয়ে আসার দরকার বলে আমি মনে করছি।
এই যে ক্রিকেট একাডেমিটা আপনি প্রতিষ্ঠা করেছেন, প্রায় 10 বছর হয়ে গেল, এক যুগ মানে বলা যায়। আপনি নিশ্চয়ই অনেক চড়াই উতরাই পার হয়ে এসেছেন। আপনি এখন কোন পজিশনটাতে আছেন?
ফর্চুনেটলি আমার এখন যে নাম্বার আছে, আমার এই উইন্টারে আমার 170 প্লেয়ার জয়েন করবে এবং আমার ধারে কাছে হোল যে ক্রিকেট সেন্টার আছে ইন ক্যানবেরা, তারা আমার সমান না।
জি। আচ্ছা।
এটা very proud say 170 player সবার চেয়ে আমার বেশি।
খুবই ভালো।
সবাইকে যে আমি কিউমুলেটিভ করি তার চেয়েও আমার নাম্বার বেশি।
হুম হুম।
তো আমি মনে করি যে যে পর্যায়ে আমি আছি এটা গ্রো করছে এবং এর জন্য আমার রেসপন্সিবিলিটি এবং দায়িত্ববোধ অনেক বেড়ে গেছে। ফলে আমাকে নতুন নতুন আইডিয়া উদ্ভাবন করতে হচ্ছে, আমাকে ট্রেনিং নিতে হচ্ছে, প্রতি বছর আমাকে মডিফাই করতে হচ্ছে এই ডিমান্ডকে অ্যাডাপ্ট করার জন্য। তো ওয়ান অফ আরেকটা জিনিস আমি যেটা করছি সেটা হলো যে আমার ইয়াং জেনারেশনকে আমি কোচিং ডেভেলপ করছি। আমার এই মুহূর্তে প্রায় 30টা ইয়াং ছেলে আমাকে হেল্প করছে এবং 30টা ইয়াং ছেলে হেল্প করে আমি এদেরকে ম্যাচ অ্যাচিভমেন্ট মনে করছি এবং তার ভিতরে প্রায় 10 জন মেয়ে আছে যে আমাকে আমার কোচিংয়ে হেল্প করে এবং তারা সবাই আমাকে এই উইন্টার প্রোগ্রামে হেল্প করবে বলে আমি মনে করছি।
আচ্ছা আচ্ছা। আর আপনার এই একাডেমি নিয়ে আপনার ভবিষ্যৎ কি কোনো পরিকল্পনা আছে?
অ্যাকচুয়ালি আমি খুব লম্বা এ নিয়ে চিন্তা করি নাই। প্রতি বছরই আমি ইমপ্রুভ করি এবং নতুন ডিমান্ডকে অ্যাডাপ্ট করার জন্য আমি আমার নিজের যে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টটা করি, নতুন আইডিয়া নিয়ে আসি, নতুন সিলেবাস তৈরি করি, ক্রিকেট অ্যাসোসিয়েশনের সাথে কথা বলি যে তোমাদের ডিমান্ডটা কী, আমি কেমনি তোমাদের সাথে কাজ করতে পারি, এগুলো নিয়ে আমি চলছি। তো আমি মনে করি যতদিন আমি কন্ট্রিবিউট করতে পারবো, আমি মনে করবো যে আমার দ্বারা কন্ট্রিবিউশন হচ্ছে, ততদিন আমি চালাই যাব। এটা ফিজিক্যাল ডিমান্ডও আছে।
হুম হুম।
সো তারপরে যদি আমি না পারি, হয়তো আমার যে মেথডগুলো আছে বা ড্রিলগুলো আছে, এটাকে আমি ভিডিওর মাধ্যমে that's call master class নামে যে ভিডিওগুলো থাকে এখান থেকে করে হয়তো রেখে যেতে পারি, যাতে ভবিষ্যতে যারা আসবে তারা এখান থেকে শিখবে বা ওখান থেকে তারা আরও ইমপ্রুভ করবে এই সিস্টেমটা। তার চেয়ে বেশি আসলে আমার মনে হয় না খুব বেশি প্ল্যান আছে এই কোচিং সম্বন্ধে।
আচ্ছা, আরেকটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে যেমন আমাদের দেশে বাংলাদেশে আপনার বিকেএসপি আছে, এবং আমি আপনার ওয়েবসাইট ঘাঁটতে গিয়ে দেখলাম যে ওখানে আপনি মানে ওদের সঙ্গে আপনার বেশ কিছু ছবি এবং বেশ কিছু মানে ওয়ার্কশপ মনে হয় আপনি ওদের সঙ্গে করেছেন। ওরকম কিছু কি আপনি ফার্দার কিছু করবেন, মানে জয়েন্ট ভেঞ্চারে বাংলাদেশ অস্ট্রেলিয়া কিছু একটা?
খুব খুব ভালো একটা কোয়েশ্চেন। আমি ক্রিকেট এসিকে প্রস্তাব দিচ্ছিলাম, যদি ক্রিকেট এসিডি ডেভেলপমেন্ট চাই তাহলে আমাদেরকে ইন্টারন্যাশনাল এনগেজ হইতে হবে, কারণ এটা এখন নতুন ওয়ার্ল্ড।
আচ্ছা,
তো আমি ক্রিকেট এসিকে প্রস্তাব দিই তোমরা আমাদের বাংলাদেশে চলো, এবং তারই প্রস্তাবনায় গতবার আমি বাংলাদেশে গেছিলাম ক্রিকেট এসিটির মাধ্যমে। শুধু ক্রিকেট এসিডি অফিসিয়ালি যায়নি, তারা আনঅফিসিয়াল আমাকে সাপোর্ট দিছে। এবং শুধু ক্রিকেট এসিডি শুধু বাংলাদেশই নয়, আমার প্রস্তাব তারা এবার ইন্ডিয়ায় গেছে, নেক্সট বার শ্রীলঙ্কা যাবে। এবং আমি মনে করি যে অ্যাজ এ বাংলাদেশি যখন বাংলাদেশ ভালো করে তখন আমরা গর্বিত হই, তখন আমাদের মূল্যায়নটা বাড়ে ইভেন অস্ট্রেলিয়াতে।
অবশ্যই। হুম হুম।
তো এই জন্য আমি মনে করি প্রত্যেকেরই আমাদের কর্তব্য আর দায়িত্ব আছে যে বাংলাদেশ সম্বন্ধে কিছু করা। তো আমি মনে করি আমার কোচিং যে আমরা যে ইনিশিয়েটিভ নিয়েছি, এটা বাংলাদেশ এবং অস্ট্রেলিয়া একসাথে খেলা করে তাহলে বাংলাদেশের জন্য কল্যাণ বয়ে আসবে, দূর দেশের কমিউনিটি এনগেজমেন্ট ভালো হবে, এবং আমাদের লোকাল প্লেয়াররাও বাংলাদেশের সয়েলে কেমন খেলতে হয় তার একটা ডেভেলপ করবে। এটা দুই দেশের জন্য একটা উন্নতি। এবং সেই ইনিশিয়েটিভটি আমি গতবার গেছি, এবারও আমরা ডিসেম্বর বা জানুয়ারিতে আমরা দুটো টিম নিয়ে বিকেএসপিতে যাব।
অনেক ধন্যবাদ। আমাদের আজকের অনুষ্ঠানের অতিথিদের যারা আছেন, যারা দর্শক আছেন, দুঃখিত, দর্শক যারা আছেন, তাদের উদ্দেশ্যে কি আপনার কিছু বলার আছে?
আমি বলতে চাই আমার শুধু নলেজ ক্রিকেটটা নিয়ে। তো যারা এখানে আছে বা লোকাল ক্যানবেরায় আছে, আমি মনে করি যদি আপনাদের যারা ইয়াং জেনারেশন আসে এদের পিছনে কিছু একটু স্পোর্টস দিকে ইনভেস্ট করেন, সে ক্রিকেট হোক বা অন্য স্পোর্টস হোক, সেখানে আপনি যদি মিনিমাম ইনভেস্ট করেন তাদের এটা গ্রোথের জন্য খুব ভালো হবে আমি মনে করি। আর এবং আপনাদের এই যদি ক্রিকেটের যদি এবং ছেলে এবং মেয়েকে আপনারা দুইভাবে দেখবেন না, একইভাবে দেখবেন, ছেলে বা মেয়ে হোক, আমরা দুজন আপনার যে কোনো একজনকে আপনার যতটুকু ক্ষমতা আছে আপনি পড়াশোনার পাশাপাশি যাতে তারা আউটডোর অ্যাক্টিভিটি করতে পারে, তার জন্য আমি সবিনয় আবেদন জানাচ্ছি এবং আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এই অনুষ্ঠানটা শোনার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক শ্রোতা, আজ আমরা আলাপ করলাম ডক্টর মাসুদ রহমানের সঙ্গে, যিনি ক্রিকেট নিয়ে মানে অস্ট্রেলিয়ার মাটিতে বসেও মানে ওনার দৈনন্দিন কাজের পাশাপাশি অনেক সময় ব্যয় করছেন এবং আমাদের অনেক মূল্যবান উপদেশ দিয়েছেন কিভাবে আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে মানে শুধুমাত্র পড়াশোনায় আবদ্ধ না রেখে খেলাধুলার প্রতিও মনোযোগী করতে পারি, যেটা তাদের মানসিক এবং শারীরিক সুস্থতার জন্য আবশ্যক।
আজকের অনুষ্ঠান আমরা এখানেই শেষ করব। আর বিপ্লবের অতিথি নিয়ে ছোট্ট একটু কথা, সেটা হচ্ছে যে আমরা চেষ্টা করব যারা দেশের বাইরে বসবাস করছেন এবং যারা তাদের দৈনন্দিন কাজের পাশাপাশি কিছু একটা করছেন যেটা দেশ, দশ এবং সমাজকে উপকৃত করে। আর আমাদের অনুষ্ঠান আপনাদের কেমন লাগে সেটা জানানোর ইমেইল হলো biploberotithi@gmail.com। আশা করি আগামীতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।